আপনি কি কখনো ভেবেছেন শুধু একটা ছোট্ট লেখা দিয়ে একটি ছবিকে বাস্তবে রূপ দেওয়া যায়? এই মুহূর্তে আমি আপনাকে দেখাবো কিভাবে সাধারণ কয়েকটি শব্দ দিয়ে এক মিনিটের মধ্যে আপনি বানিয়ে ফেলতে পারবেন এক অনন্য ছবি। আর এই পুরোটা প্রক্রিয়া আপনি নিজেও করতে পারবেন একদম ফ্রিতে। কিন্তু সাবধানে দেখুন, একটা ধাপ মিস করলেই পুরোটা কাজ করবে না। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো এমন কিছু ট্রিক যেটা 90% মানুষই জানে না। তো ছবি তৈরি করার জন্য কিন্তু আমাদের একটি প্রম্পট লাগবে। তো সেই প্রম্পট তৈরি করার জন্য আমরা চ্যাট জিপিটিতে চলে আসছি। চ্যাট জিপিটিতে আসার পর এখানে একটি গল্প দিয়েছি, সেই গল্পের নিচে এখানে আমরা লিখেছি কি একটি প্রম্পট, কিন্তু আরেকটি প্রম্পট আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এই প্রম্পটটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে আমরা এটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট এই যে এন্টারে হিট করবো। এন্টারে হিট করলে এখান থেকে দেখবেন কি তো প্রত্যেকটি ইমেজের জন্য কিন্তু আমাদের প্রম্পট লিখে দিবে, সেইটা দিয়ে আমাদের ইমেজ তৈরি করতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের তৈরি করে দিচ্ছে, এই যে এখানে তৈরি করে দিচ্ছে। তো আমাদের এই প্রম্পটগুলো লেখা শেষ হয়ে গেলে এখান থেকে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমাদের চলে আসতে হবে কি লিওনার্দোতে, একদম ফ্রি একটি টুলস। তো এই টুলসটি দিয়ে কিন্তু অসাধারণ ছবি দেয়। তো আমরা এখানে আসবো, আসার পর এখান থেকে আপনারা যে কাজগুলো করতে পারবেন, তো এখান থেকে প্রথমত আপনাকে একটা লগ ইন করে নিতে হবে। আপনি গুগল বা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো আমরা অলরেডি লগ ইন করেছি। তো লগ ইন করাটা খুবই সহজ। তো আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে যে গেট স্টার্ট, তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই পেজটিতে নিয়ে আসবে। তো এই পেজে দেখবেন আসার পর এই যে এখানে 150টি, এটা হচ্ছে ক্রেডিট। তো এই ক্রেডিটগুলো কিন্তু একদম ফ্রিতে আমাদের দিয়েছে। লগ ইন বোনাস প্রতিদিনে আপনি পাবেন, 24 ঘন্টা পর পর কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। লগ ইন করলে আপনারা পেয়ে যাবেন। তো এরপর এখান থেকে আমাদের ইমেজ যেহেতু আমরা তৈরি করবো, যে ইমেজ সেকশনে ক্লিক করব। ইমেজ সেকশনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমাদের এমন ভাবে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে এটা। তো এখন আমাদের কি করতে হবে, প্রথম আমরা এখান থেকে সেই স্ক্রিপ্ট নিব। তো এখান থেকে যেটা আমাদের প্রম্পট, সেই প্রম্পটটা আমাদের কিন্তু চ্যাট জিপিটি থেকে কিন্তু নিতে হবে। তো আমাদের চ্যাট জিপিটিতে চলে আসবো। আসার পর এইখান থেকে আমাদের এই যে একটি প্রম্পট, তো এই প্রম্পটটা আমরা এখান থেকে, এটা হচ্ছে ইমেজ প্রম্পট, তো ইমেজ প্রম্পটটা আমরা এখান থেকে এটাকে কপি করবো। তো এখান থেকে যেটা জাস্ট কপি করলাম, এরপর এখান থেকে এটাই আসবো। আসার পর এখান থেকে আমাদের এটাকে কেটে দিতে হবে, প্রম্পটটা কিন্তু এখানে কপি পেস্ট করতে হবে। তো আমরা পেস্ট করলাম। পেস্ট করে দেওয়ার পর এইখান থেকে আমাদের মডেল সিলেক্ট করতে হবে। যেখানে মডেলে যাব, যাওয়ার পর এখান থেকে অনেকগুলো মডেল আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে সবচেয়ে বেস্ট একটি মডেল হচ্ছে আপনার ফনিক্স 1.0। তো এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এটা আমরা সিলেক্ট করা আছে, তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে আপনারা এই যে প্রম্পট ইনহ্যান্স, তো এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে জাস্ট এটাকে অফ করে দেবেন। এরপর এখান থেকে স্টাইলটা থাকবে ডাইনামিক, তো এটা এইভাবেই থাকবে। আর এইখান থেকে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এটার উপর ক্লিক করে দিয়ে এগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করছি না, এখান থেকে ডাইনামিক রয়েছে, তো ডাইনামিকই খুব ভালো একটি ছবি দেয়। তো ভালো ছবি দেওয়ার এজন্য এখান থেকে ডাইনামিকটি রেখে দিচ্ছি। এরপর এখান থেকে নিচে আসবো।
আসার পর এইখান থেকে আপনার যে এক্সপেক্ট রেশিওটা দিতে হবে। তো আপনার এক্সপেক্ট রেশিওটা যদি আপনার শর্টস বা রিলের জন্য করেন তাহলে এখানে কাস্টমে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করলে এইখান থেকে আপনার নিচের দিকে দেখবেন কি ইনস্টাগ্রাম রয়েছে, আপনার টুইটার রয়েছে, ফেসবুক রয়েছে। শর্টস ভিডিওর জন্য তৈরি করব, এই জন্য এখান থেকে আমাদের যে টিকটক এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখানের পর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এটাকে কেটে দেবো। এরপর নিচের দিকে কোনো ধরনের সেটিংস আর করতে হবে না, জাস্ট আমরা এখানে জেনারেটে ক্লিক করে দিচ্ছি। জেনারেটে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে কিন্তু ছবিগুলো তৈরি করে দেবে। 4টি ছবি এখানে তৈরি করে দেবে। আর এখান থেকে সর্বোচ্চ আপনি 12টি ছবি কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এইটার ক্যারেক্টারটাই ঠিক রেখে কিন্তু আমাদের ছবিগুলো তৈরি করতে হবে। এর জন্য কিন্তু আমরা এটা আপনাদেরকে এখন দেখাবো। তো যে দ্বিতীয় প্রম্পটটি আমরা এখন কপি করব, দ্বিতীয় প্রম্পটটি যেখান থেকে কপি করে নিচ্ছি, এরপর এখানে আসবো। আসার পর এইখান থেকে কিন্তু আমাদের এই যে এই জায়গায় কিন্তু আর দিতে হবে না, এখানে আর আমরা প্রম্পট দিব না। এখানে প্রম্পট দিলে কিন্তু আমাদের এই ক্যারেক্টারগুলো ঠিক থাকবে না, এই জন্য কিন্তু আমাদের প্রম্পটটা এখানে আর দেওয়া যাবে না। তো আপনারা যদি আর অনেকে আপনার এই কাজটা করতে পারেন যে এইখানে আপনার ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার শিট নাম্বারটা যদি কপি করেন, শিট নাম্বারটা কপি করে কিন্তু এটা নিতে পারেন। তো আমরা শিট নাম্বার দিয়ে দেখাচ্ছি না, তো এইখান থেকে আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো। তো এই যে এইখানে এটার উপর ক্লিক করবেন, যদি এই ক্যারেক্টারগুলো ঠিক রাখতে চান এটার উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে এই ফর্মটা কপি এই পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর ক্রেডিট যাতে কম ফুরায় এই জন্য কিন্তু আমাদের এই যে এখানে ইমেজের যে 4টা ইমেজ রয়েছে, তো এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করে দিয়ে এইখান থেকে আমাদের দুইটা বা একটা, তো এখান থেকে আমরা দুইটাতে ক্লিক করে এটা সিলেক্ট করে নিচ্ছি। তো এটা সিলেক্ট করেছি কি কারণে, এখান থেকে আমাদের কিন্তু এক একটা ছবির জন্য কিন্তু 6টি করে ক্রেডিট কেটে নেয়। তো আমরা এখান থেকে যদি 4টি করে ছবি তৈরি করি তাহলে কিন্তু আমাদের 24টি করে ক্রেডিট, এখান থেকে সর্বোচ্চ 3টা বা 4টা ছবি কিন্তু আমরা এডিট এখান থেকে তৈরি করতে পারবো। এই জন্য কিন্তু আমাদের এখানে দুইটা সিলেক্ট করা। তো এখান থেকে আমরা দুইটা সিলেক্ট করলাম। তো এখান থেকে আমাদের এখন 12টা কাটবে। জেনারেটে ক্লিক করে দিচ্ছি। জেনারেটে ক্লিক করে দিলে এখান থেকে দুইটা ছবি কিন্তু আমাদের দিবে, এখান থেকে ক্রেডিটগুলো কম কাটবে। তো এইখান থেকে প্রত্যেকটি ইমেজ, তো আমরা এখান থেকে ছবিগুলো তৈরি হোক, এরপর আমরা এখান থেকে 2 নাম্বার 3 নাম্বারটা কিন্তু এখানে কপি করছি। 3 নাম্বারটা কপি করে নেওয়ার পর এখানে চলে আসি। এখানে চলে আসার পর এখান থেকে দেখবেন কি এটা ছবিটা যদি তৈরি হয়ে যায়, এই যেখানে ছবিটা তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছেন একই ক্যারেক্টার কিন্তু রয়েছে, একই ক্যারেক্টার এখানে যা রয়েছে এখানেও কিন্তু তাই। তো দুইটা ছবি কিন্তু একসাথে কিন্তু দেখা যায় যে একদম পারফেক্টই রয়েছে। তো এখন আমাদের এটাকেও এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে আবারও এখানে আমরা পেস্ট করে দেব দ্বিতীয় প্রম্পটটি। তো দ্বিতীয় প্রম্পটটি কপি এখানে জেনারেটে ক্লিক করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমাদের প্রত্যেকটি এইভাবেই কিন্তু আমরা তৈরি করে নেব। তো এই যে 4 নাম্বারটিও নিচ্ছি। তো 3 নাম্বারটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে 4 নাম্বারে ক্লিক করছি, 4 নাম্বারে ক্লিক করে এখান থেকে এটাকে পেস্ট করে দিয়ে এরপর এখানে আবারও জেনারেটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্রেডিটগুলো কিন্তু এখনো ফোরায়নি। তো আমাদের এই ছবিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা যত ইচ্ছা ছবি কিন্তু এখানে তৈরি করতে পারবেন, আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন। এজন্য কিন্তু একটি ট্রিক্স রয়েছে। তো এখানে আমরা এটার উপর ক্লিক করছি। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে ডি অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ইমেলের যে ইউজার নেমটি দিয়েছিলাম সেই ইউজার নেমটি কিন্তু এখানে আমাদের রয়েছে। তো এটার উপর ক্লিক করছি। ক্লিক করে দেওয়ার পর এখানে সাইন আউট রয়েছে, লগ আউট, তো লগ আউটে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা এটাকে লগ আউট করে নেব। লগ আউট করে নিয়ে নতুন করে আবার সাইন আপ করে নেব। সাইন আপ করে নেবার পর এইখান থেকে আমাদের কিন্তু নতুন একটি জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। তো আপনারা এত জিমেল কোথায় পাবেন, এই জন্য কিন্তু আমরা ট্যাম্প মেল ইউজ করতে পারি। তো এখানে এসে আমরা যদি লিখে দিই ট্যাম্প মেল, তো ট্যাম্প মেল লিখে দিলে কিন্তু আমাদের কিন্তু এখানে চলে আসবে যে ট্যাম্প মেলে কিন্তু অসংখ্য ফ্রিতে কিন্তু আপনি জিমেল পেয়ে যাবেন। সেগুলো দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। এই ধরনের অনেক অ্যাকাউন্টটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। যদি ভেরিফিকেশন কোড চায় তাও কিন্তু এখান থেকে দিয়ে দেবে। তো এখান থেকে জাস্ট এভাবে কপি করতে হবে, যে এখানে কপি করবেন, কপি করে নেওয়ার পর ওইটা আপনি ওখানে দিবেন। তো এই যে এখানে আপনি দেওয়ার পর এই যে এখানে আপনার লিওনার্দোতে আসার পর এখানে যখন লগ ইন করবেন তখন এটা কিন্তু আপনি এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি কিন্তু আপনার এই ইনবক্সে পেয়ে যাবেন। তো এই যে এখানে আপনার যে ট্যাম্প মেলের ইনবক্স রয়েছে, তো সেই ইনবক্সে পেয়ে যাবেন। আপনি যদি এই ধরনের ভাইরাল টপিক নিয়ে এই ধরনের ভিডিওগুলো যদি করতে চান তাহলে আপনি আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন। তো এই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এইখানে দেখানো হয়েছে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা ভিডিওগুলো তৈরি করবেন। তো আজকের এই ভিডিওতে এটা দেখানোর কারণ হচ্ছে অনেকে আপনার ক্যারেক্টারগুলো ঠিক রেখে ইমেজ তৈরি করতে পারে না, এই জন্য কিন্তু আমি এইটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।